নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ঘরে ঘরেই প্রত্যেকটা মানুষেরই চিন্তা থাকে, যারা রান্নাঘর সামলায়, যে বিকেল থেকেই তাদের চিন্তা আরম্ভ হয়ে যায় রাত্রের ডিনারে কী হবে, কী হবে মানে রুটির সাথেই বা কী খাওয়া হবে বা ভাতের সাথেই বা কী খাওয়া হবে, এরকম একটা চিন্তা থেকেই যায়। আর একটু সময় কম লাগবে, গরমকাল হলে খুব গরমও লাগে, সময় কম লাগবে, এরকম কিছু যদি রান্না হয় তাহলে মন্দ হয় না। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, রুটির সাথে তো বেশি ভালো লাগবে, তবে ভাতের সাথেও মন্দ লাগবে না, dim Alur chochhori খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর আমার রান্না আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, আজকের রেসিপি ডিম আলুর চচ্চড়ি। আমি তিনজন মানুষের জন্যে দুটো ডিম নিয়েছি, দুটো আলু নিয়েছি, আর একটু পেঁয়াজটা ছোট বলে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। আলুগুলোকে এরকম কুচিয়ে নিয়েছি আলু ভাজার মতন, কাঁচা লঙ্কাগুলোর মাঝখান দিয়ে লম্বা করে চিড়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও কুচো করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন, একটুখানি লবণও ছিটিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হতে আমি দুটো ডিমই ঝুরু ঝুরু করে ভেজে নেব। একটু তেলটা বেশি নিয়েছি কারণ ডিমটা ভালো করে ফুলে উঠবে এবং ভাজাগুলো প্রপারলি হবে, খেতেও ভালো লাগবে। তাই একটুখানি এই ঝুড়ো করতে তেলটা যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, দুটো ডিমই দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই আছে, হাই ফ্লেমেই ডিম দুটোকে ঝুড়ো ঝুড়ো করে নেব। বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন, তারা কিন্তু রান্নাটা দেখতে দেখতে চটজলদি সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের এইটুকু বলতে পারি, এরমভাবে ডিমের আলু চচ্চড়ি যদি বানাও খেতে কিন্তু অসাধারণ লাগবে এবং খুব সময় বানিয়ে নেওয়া যাবে। আর যারা পুরনো বন্ধু আছো তারা কিন্তু শেয়ার করতে এবং লাইক কমেন্ট করতে ভুলো না। যাই হোক, ডিমের ঝুড়িগুলো প্রপারলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা পুরো টেনে নিয়েছে। অন্য প্লেটে আমি তুলে রাখলাম। ওই কড়াইতেই আবারও ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিলাম এবং হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে যে আলু কুচোনোগুলো রেখে দিয়েছিলাম, মানে আলু ভাজার মতন শেপে, সেই আলু পুরোটা আমি দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতন হলুদ। তবে গ্যাস কিন্তু কমানোর একদমই দরকার নেই, হাই ফ্লেমেই বেশ ভালো করে আলুগুলো ভাজা করতে হবে।
আলুগুলো বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ভাজার জন্য দিতে হবে। আলুগুলো ভাজার সময় আগে থেকে যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আছে সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, কেননা আমার একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো দিয়েও বেশ খানিকক্ষণ ভাজতে হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পর আগে থেকে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। মোটামুটি আলুগুলো ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিতে হবে। ফিফটি পার্সেন্ট ভাজার আগে পেঁয়াজ কুচি দিলে আলুগুলোও প্রপারলি ভাজা হবে না, পেঁয়াজগুলোও প্রপারলি ভাজা হবে না। তাই ফিফটি পার্সেন্ট আলুগুলো ভাজা হওয়ার পরেই আপনারা পেঁয়াজ কুচিগুলো দেবেন। পেঁয়াজ কুচিগুলো দিয়েও আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে আমি ভাজছি। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে রঙটাও পরিবর্তন হয়ে গেছে, আলুগুলোরও রঙটা পরিবর্তন হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। মোটামুটি সেভেন্টি পারসেন্ট আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে এসছে দেখতে পাচ্ছেন। এই সময় আমি দিয়ে দিচ্ছি, আমি দুটো টমেটো আমি কুচি করে রেখেছিলাম। টমেটোটা আপনাদের সঙ্গে আগে দেখাইনি, পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, টমেটো এখানে কুচি করে রেখেছিলাম, টমেটো কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ এবং আলু মোটামুটি ভালো করে ভাজা হওয়ার পরই কিন্তু টমেটো কুচিগুলো দিতে হবে। টমেটো কুচিগুলো দিয়েও মোটামুটি পাঁচ মিনিট মতন ভাজতে হবে। টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেও পাচ্ছেন টমেটোগুলো বয়েলও হয়ে গেছে ভাজতে ভাজতে। এই সময় আমি দিয়ে দেবো কিছু মশলা। আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে গুঁড়ো। বেশি জিরে গুঁড়ো কিন্তু পরিমাণে একদমই বেশি লাগে না এই রেসিপিতে, হাফ চামচ জিরে গুঁড়ো যথেষ্ট, শুধুমাত্র ফ্লেভার এবং টেস্টের জন্য। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ দিলাম পরিমাণ মতন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ম্যান্ডেটরি নয়, যদি দেন তো কালারটা ভালো আসবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, হাফ চামচের একটু কম চিনি দিলাম। লবণ আমি আগেই দিয়েছিলাম, পরে আবার লবণটা টেস্ট করে তারপর দেবো। সবকটা মশলা এবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে মোটামুটি পাঁচ মিনিট মতন কষিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন কষাতে কষাতে আমার রঙটা কত সুন্দর হয়েছে। কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্যে রঙটা কিন্তু আরও ভালো এসছে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, গন্ধও বেরিয়েছে। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম এক কাপ মতন গরম জল। আলু কিন্তু ভাজতে ভাজতেই পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই একদমই বেশি জলের প্রয়োজন নেই। জলটা দিলাম শুধুমাত্র আমার সামান্য গ্রেভি দরকার তার জন্যে। আমি মোটামুটি এক কাপ মতন গরম জল দিয়ে মিডিয়াম আঁচে আমি ফুটতে দিলাম। মোটামুটি পাঁচ মিনিট মতন মিডিয়াম আঁচে ফুটতে দেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়েছিলাম, সেটা তুলে দেখলাম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। লবণটাও টেস্ট করে নিলাম, মনে হলো লবণের প্রয়োজন আছে তাই লবণটাও দিয়ে দিলাম, আপনারাও দেখে নেবেন। লবণ দিয়ে এবার ভালো করে যখন ফুটছে এই সময় আগে থেকে যে ঝুড়ো ডিমটা ছিল সেই ডিমটা দিয়ে দেবেন। ঝুড়ো ডিমটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি সামান্য পরিমাণে গ্রেভি রাখবো, কেননা আমি রুটির সাথেও আমার বাড়িতে খাবে এবং ভাতের সাথেও খাবে, সেই অনুযায়ী আমি কিন্তু গ্রেভিটা রাখবো। আপনারা যদি একদম শুকনো শুকনো করতে চান তাহলে সেটাও করে নিতে পারেন। যাই হোক, ডিম ঝুড়ি দিয়ে আবার মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট রেখে দেবো আর একটু ঝোল কমানোর জন্যে। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা কমে এসছে। আমি কিন্তু এই সময় কিন্তু নামিয়ে দেবো, তবে তার আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা। আমি এখানে হাফ চামচেরও কম গুঁড়ো গরম মশলা দিলাম, শুধু একটু গন্ধ হওয়ার জন্যে। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর আমার একদম ডিম আলুর চচ্চড়ি রেডি। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলি, আপনারা যদি যারা ধনে পাতা পছন্দ করেন, আপনারা যদি ধনে পাতা দিতে চান তাহলে কুচনো ধনে পাতাও এখানে অ্যাড করতে পারেন। যাই হোক, আমার ডিম চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভাত এবং রুটির সঙ্গে কিন্তু পারফেক্ট একটা ডিশ। আমার ভিডিও কিন্তু একদমই এডিট করা নাই। আরও অনেক রেসিপি দেখতে আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।